আজকে আপনারা কাছে যে ভিডিওটা লিয়ে আইছি, এই ভিডিও দিনারের আর সুরজ রকর, আপনারা ফুল ভিডিও দেখউক্কা।
সোনার গাড়ি হেলা।
काला है थोबड़ा, मेरा नाम है कोबरा। अबे नीचे देख, तूने गांज दिया है गोबरा। हैं?
সুরজ রকর ভিডিও আপনার কাছে ভালা লাগে না দিনারের ভিডিও ভালা লাগে, আপনারা কমেন্টো জানাইয়া যাইবা। প্রথমে দিনারের মাত মাতিলে, দিনারের ভিডিও আপনার কাছে কার কার ভালা লাগে, কার কার কাছে ভালা লাগে দিনারের ভিডিও? বেশিরভাগ বাচ্চারা দেখইন, 10-15 বছর, 10 বছর, 8 বছর, 7 বছর ওলা হুরুতা দেখইন। আমি বেশিরভাগ দেখছি ওলা বাচ্চারা দেখইন দিনারের ভিডিও। সুরজ রকর বড় থাকি হুরু পর্যন্ত সবে দেখইন, দিনারের বড় থাকি হুরু পর্যন্ত দেখইন। দিনারের ভিডিও বেশি ভালা লাগে, কার কার কাছে ভালা লাগে কমেন্টো জানাইয়া যাইবা। 2025 সালে কে বেশি আগে আছে আপনারা কমেন্টো জানাইয়া যাইবা। 2025 সালে কে সবচেয়ে বেশি আগে আছে আপনারা কমেন্টো জানাইয়া যাইবা। কার ভিডিওতে আপনারা সাপোর্ট করইন, কার ভিডিও সাপোর্ট করইন। আজকে একটা আমার মনে অইগেলো, কইলাম দিনারের ভিডিও তো অনেক বেশি ভাইরাল হয় দিনারের ভিডিও। আজকে দিনারের একটা ভিডিও আর দিনারের বিষয়ে একটা ভিডিও বানাইলে আশা করি আপনার কাছে ভালা লাগবো দিনারের ভিডিও। আপনারা যে বানাইছি যেন আপনারা আশা করি like comment share করবা। তো এই দিনারের ভিডিও 7-8 বছর হুরুতা দেখইন, বাচ্চারা দেখইন, বড় মানষে দেখইন, আমি আশা করি জানি। আপনারা আশা করি জানাইবা কমেন্টো কার ভিডিও ভালা লাগে, দিনার কে সবচেয়ে আগে আছে 2025-এ। এখন শুরু করি দিমু সুরজ রকর ভিডিও, ফুল ভিডিও দেখবা। সুরজ রকর ভিডিও আপনার কাছে কেমন ভালা লাগে কমেন্টো জানিয়া যাইবা। সুরজ রকর ভিডিও আমার কাছে খুব বেশি ভালা লাগে, সুরজ রকর ভিডিও খুব বেশি ভালা লাগে। সুরজ রকর নাম হলো কোবরা ভাই, কোবরা ভাইর ভিডিও কে কে দেখইন কমেন্টো জানাইবা। কোবরা ভাইর ভিডিও কে কে দেখো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। কোবরা ভাইর ভিডিও আমার কাছে খুব বেশি ভালা লাগে, তাইনর ফাইটিং, তানর ট্রেনিং, তানর সব, তানর যে ভিডিও তাইন বানাইন, শর্ট হোক, ফুল হোক, সব ভিডিও আমার কাছে ভালা লাগে। আমি দেখছি খুব বেশি ভাইয়াইন্তে দেখইন তানর শর্ট ভিডিও, তানর শর্ট ভিডিও কপি করিয়া ছাড়ইন, খুব বেশি ভাইয়াইন্তে কপি করি ছাড়ইন। আমি দেখছি, আমার কাছে ভালা লাগে, তোমার তানর কাছে কেমন ভালা লাগে কমেন্টো জানাইবা, কমেন্টো জানাইয়া কইবা সুরজ রকর ভিডিও কেমন ভালা লাগে। সুরজ রকর ভিডিও খুব বেশি ভালা লাগে। সুরজ রকর আপনারা দেখছেন তো বহুতটা ভিডিও খালি ফিল্ম, বেশিরভাগ খালি ফিল্ম বানাইন তাইন। চলো দিনারে সুরজ রকর থুড়া ভিডিও বাজাইলে সবাই মিলে।
দিলে কি হবো?
কি হবে মানে? আমি তোর দিমু না, কিনা নিয়ে যা।
দেখ, আমার টাকা নাই দেখি তো আমি তোর কাছে আইছি, একটু দিলে কি হবো?
এই, টাকা নেই, এবার আমার লগে খেলতেছে, যা নিয়ে যা।
ওই শোন, তোর একটা কথা কই, ওই যে উত্তর পোড়া বাড়ি আছে না, তার পিছে একটা উঁচা জায়গা আছে, ওই জায়গায় খুদ।
तुम लोग
हमसे लेना नहीं पंगा, अपन है बहुत बड़ा लफंगा।
हाँ हाँ, वो तो हुलिया देख के ही लग रहा है।
रे साला, ज्यादा बोलेगा रे, ये लफंगा भाई, तेरा होटल में पीने आया चाय, जाओ जल्दी भाई के लिए चाय लेके आओ।
हाँ, अभी लाते हैं। छोटू।
जी मालिक।
भाई के लिए चाय लेके आओ।
এখন আপনারার মতামত, আপনারা কইবা 2025 সালে কে বেশি আগে আছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। দিনার না সুরজ রক, আপনারা কমেন্টো জানাইবা। ভিডিও একটা আপনারার কাছে বেশ লাম্বা করলাম না, ভিডিওটা শেষ করিলাম। আপনারা অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবা, ওলা নতুন নতুন ভিডিও পাইতে হইলে। আর পরের ভিডিও কারে লইয়া বানাইতাম কমেন্টো জানাইতে কিন্তু দেরি করবা না। পরের ভিডিও আমি বানানি শুরু করে দিমু। 2-3 দিনের ভিতরে আপনারা ফিরিয়া আর একটা ভিডিও পাইবা, কারে লইয়া দিতাম কমেন্টো জানাইবা।